তরমুজ কিনে বাসায় আসার পর যদি দেখেন তরমুজ এরকম সাদা বেরোয়েছে, তখন কি করবেন? তরমুজ ফালা দিবেন? একদমই না। টাকা দিয়ে তরমুজ কিনে আনছেন, এখন এই তরমুজ ফালা দিলে পুরো টাকাটাই নষ্ট। কোনো দিকে কোনো চিন্তা ভাবনা করার দরকার নেই। আজকে আমার এই রেসিপি ফলো করে বানায় ফেলবেন এই সাদা তরমুজের শরবত। আসসালামু আলাইকুম, আপনাদের Nipa আপা চলে আসছি আজকে ধরা খাওয়া তরমুজের রেসিপি নিয়ে। আজকে আমি তরমুজ কিনতে গেছিলাম, অনেক বেশি গরম লাগতেছিল, ভাবলাম একটা তরমুজ কিনে নিয়ে আসি, সন্ধ্যার পর পর ঠান্ডা ঠান্ডা তরমুজ খেলে শরীরটা একটু ভালো লাগবে। যায়া তরমুজ বিক্রেতারে বললাম, ভাইয়া ভালো দেখে একটা তরমুজ দেন তো, খুব বেশি বড়ও না আর ছোটও না। উনি বাইসা মাইসা একটা তরমুজ উঠায় হাতের ভিতরে তরমুজটারে নিয়ে পাঁচ থেকে ছয়টা থাপ্পড় মারলেন একেবারে জোরে সরে। তারপরে বললেন, আপা এই তরমুজ এত বেশি ভালো, আপনার জন্য জব্বর একখান তরমুজ পাইছি, নিঃসন্দেহে বাসায় নিয়ে যান, কাইটা দেখবেন যে তরমুজের ভিতরে কি লাল, খায় একেবারে পরান ঠান্ডা হয়ে যাবো আপনার। আমি ওনারে বললাম, ভাই এত কনফিডেন্টের দরকার নাই, একটু কাইটাই দেখান তাইলেই ভালো হয়। কয়, আপা একশো পার্সেন্ট গ্যারান্টি, তরমুজ কাটা লাগবো না, আমি তরমুজ কাইটা বেশি নে, আমি তরমুজ দেখলেই চিনি, এত বছর যাবত তরমুজের ব্যবসা করি, তরমুজ চিনুম না। তো আমি ওনার কনফিডেন্ট লেভেল দেখে নাচতে নাচতে বাসায় চলে আসছি তরমুজ নিয়ে। ভাই রে ভাই, তরমুজ বাসায় আইনা দেখি তরমুজের এই অবস্থা, এখন কি করবো আমি নিজেই বুঝতেছি না, কান মোনা হাসমো। ওনার কনফিডেন্ট লেভেল এত বেশি ছিল, কি আর করার, ছোটোখাটো তরমুজ দেখে আমি আর বাসায় মানে বাজারে গেলাম না তরমুজটা ফেরত নেওয়ার জন্য। আর তরমুজ ফেরত নিয়ে যাবো আবার কষ্ট করে গরমের ভেতরে, এটা আর কেমন লাগবে, তাই ভাবলাম থাক ছোটো মোটো একটা তরমুজ দুইবার শরবত বানালেই হয়ে যাবে। তো যাই হোক, আজকে আমার ভাগ্যে এই সাদা তরমুজটাই ছিল, মন খারাপ না করে আমি সেই সাদা তরমুজ দিয়েই শরবত বানায় ফেলাইছি। তো তরমুজটারে কিন্তু টুকরা টুকরা করে আমি কাইটা নিয়ে তারপরে একটু ধুয়ে নিয়েছি, বীজ টিজ ফালায় যতটুকু ফালানো গেছে। তারপরে ব্লেন্ডারের ভেতরে পরিমাণ মতো চিনি আর সেই তরমুজের টুকরা দিয়ে ব্লেন্ড করে নিছি। ব্লেন্ড করার সময় কিন্তু এক্সট্রা কোনো পানি দিবেন না, এতে করে দেখা যাবে তরমুজ খালি উপরে ভাসতেছে আর ঘুরতেছে, ব্লেন্ড হইব না। তো এমনিতেই তরমুজ পানি পানি ব্লেন্ড হয়ে যাবো। তারপরে সাইকেটাইকে বীজের অংশটুকু ফালায় দিয়ে এখানে দিয়ে দিলাম এক চিমটি লবণ, এক চিমটি বিট লবণ আর একটু লেবুর রস। তো লেবুর রসটা দিয়ে আমি লেবুর খোসাগুলো দিয়ে দিলাম। তারপরে এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি চার গ্লাস চারজনের শরবত বানাবো, তো চার গ্লাস পানি সেই পরিমাপে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা বরফের টুকরা। এখন পরিবেশন করার পালা। তো মাশাআল্লাহ শরবতটা কিন্তু খাইতে অসম্ভব ভালো ছিল। আমি ভিডিওটা মানে খাওয়ার পরে ভিডিওটা ছাড়তেছি, তো অনেক ভালো ছিল। যদিও সাদা তরমুজের শরবত, কিন্তু চিনি টিনি দিয়ে সব কিছু দিয়ে মোটামুটি বানানো হয়েছে। তরমুজের মিষ্টি নেই তাতে কি হয়েছে, চিনি দিছি সেতে মিষ্টি হয়ে গেছে। আর তরমুজের একটা ফ্লেভার ছিল, আর কালারটা মাশাআল্লাহ ভীষণ ভীষণ সুন্দর লাগছিল। তো সব মিলিয়ে ওই যে বলে না যে শেষ ভালো যার সব ভালো তার। তো আজকে আমার মানে শরবত বানানোর পরে শেষটা খুব ভালো লাগছে, আমার খায়া খুব ভালো লাগছে, আমার বাসার বাকিরা সবাই খায় অনেক তৃপ্তি পাইছে। তো তরমুজ সাদা হোক তাতে কোনো সমস্যা নাই। তো সব মিলিয়ে আমি শেষটা সুন্দর করতে পারছি, এতেই সব কিছুতে সুন্দর। যদিও একটু তরমুজ কিনে ঠকে গেছি, কোনো সমস্যা নেই, শরবত বানায় খায়া পোষায় নিছি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।